আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, অল্প জায়গার মাধ্যমে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে চান, তো এখানে বাড়ির ছোট বড় হিসাবে অনেকগুলো কলমের প্রয়োজন হয়। তো এখানে আজকে আমি একটি কলমে কত টাকা খরচ হয়, রড, সিমেন্ট, ইটের কোয়া, বালি সহ মালামালের হিসাব তুলে ধরবো। তা আশা করি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। তো আজকে আপনাদের মাধ্যমে আমি যে হিসাবটুকু তুলে ধরবো এই হিসাবটুকু কিন্তু আনুমানিক না, এখানে সরাসরি যে আমাদের দোতলা বাড়ির একটি কলম লোড অনুযায়ী এখানে বেসের সাইজ এবং কলমের সাইজ, রিংয়ের সাইজ সব কিছু মিলিয়ে কিন্তু আমি এই হিসাবটা আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরবো। তো এখানে দোতলা বাড়ির একটি বেসের জন্য সমতল মাটি থেকে আমরা গভীরতা নিয়েছি 4 ফিট। তারপরে এখানে বেসের সাইজ 3টি এবং কলমের সাইজ 3টি। তিনটির মাধ্যমে একটি কলমে হলো 16 মিলি 4টি, আর একটি কলমে 16 মিলি 4টি, 12 মিলি 2টি, আর একটি কলমে 16 মিলি 6টি। তো এখানে আমি মাঝামাঝি যে কলমটা আছে মিডিল অপশন, এই মিডিল অপশন কলমের হিসাবটা এখন আমি তুলে ধরবো। তো এখানে 16 মিলি 4টি এবং 12 মিলি 2টি মিলিয়ে একটি কলম এবং বেস মিলিয়ে টোটাল রডের প্রয়োজন 145 কেজি। 145 কেজি রড 88 টাকা কেজি ধরে যার দাম আসে 12,760 টাকা। পরবর্তী একটি বেস এবং শর্ট কলম, উপরে কলম সহ টোটাল একটি কলমের জন্য 35 ফিট কোয়ার প্রয়োজন 140 টাকা ফিট অনুযায়ী যার দাম আসে 4900 টাকা। পরবর্তী এখানে 35 ফিট কোয়ার সঙ্গে মোটা বালুর প্রয়োজন 25 ফিট, 70 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 1750 টাকা। তো এখানে 35 ফিট কুয়ার মাধ্যমে সিমেন্টের প্রয়োজন 7.5 ব্যাগ, 530 টাকা দর অনুযায়ী যার দাম আসে 3900 টাকা। তার পরবর্তী এখানে বেসের নিচে কিন্তু আমরা সিসি ঢালাই না দিয়ে আমরা সোলিং দিয়েছি, ইটের সোলিং দিয়ে আমরা আরসিসি ইট ব্লক ব্যবহার করেছি। তো এখানে সোলিংয়ের জন্য ইটের প্রয়োজন পড়েছে 50 পিস, 12 টাকা পিস অনুযায়ী যার দাম আসে 600 টাকা। পরবর্তী অতিরিক্ত তার, পলি আরও অন্যান্য একটা হিসাব করলে অতিরিক্ত আমি এখানে আরও 2000 টাকা ধরে নিলাম। তো সর্বমোট একটি কলম নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে একদম ছাদ পর্যন্ত আমরা টোটাল 15 ফুট একটি কলমের হিসাব করেছি রড সহ 25,910 টাকা। এখন যদি দেখা যাচ্ছে আপনি 3 বেডরুমের একটি বাড়ির হিসাব মেলাবেন যে 3 বেডরুমে একটি বাড়ি কয়টি কলম এবং কত টাকা খরচ, তো এখানে 3 বেডরুমের একটি বাড়ির জন্য সর্বোচ্চ 14টি কলম। তো সর্বোচ্চ 14টি কলম যদি আমরা এখানে একসঙ্গে মিল করি তাহলে টোটাল অ্যামাউন্ট আসতেছে 3,62,740 টাকা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।